কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাপন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাপন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাপন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাপন। আমার তরে বাঁধা আছে কোন শিখিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। কোথায় কখন করবে দাপন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাপন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাপন। কোন বাতাসে কোথায় যেন তুলছে বাঁশের ঝাঁক, কোন সে মাটি কোনখানেতে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন তুলছে বাঁশের ঝাঁক, কোন সে মাটি কোনখানেতে ডাকে রে বারবার। কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাপন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাপন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাপন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাপন। আজকে আমার আলোচনা বিষয় জাহান্নাম। শুধু জাহান্নাম নিয়ে ওয়াজ করবে ইনশাআল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন স্বপ্ন দেখছেন, আল্লাহর নবীর স্বপ্ন সত্য। দুইজন ফেরেশতা এসে বলছে, আল্লাহর নবী আপনি চলুন, ওই যে বড় পাহাড়, ওই পাহাড়ের উপর আপনি চলুন। আল্লাহর নবী বলছে, আমি যেতে পারবো না। দুইজন ফেরেশতা বলছে, আপনাকে আমি সহযোগিতা করব, আপনাকে আমি হেল্প করব, আপনি চলুন। আল্লাহর নবী যেতে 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 পাহাড়ের উপর চলে গেলেন। পাহাড়ের উপর গিয়ে কে যেন চিল্লা চিল্লি করে, বেগোয়াট আওয়াজ করে, কান্নাকাটি করে, আদনাত করে, চিল্লা চিল্লি করে। আল্লাহর নবী বলছে, জিবরাইল, হে জিবরাইল, তুমি বলো বলো, ওরা কারা চিল্লা চিল্লি করে, কান্নাকাটি করে, আদনাদ করে, তুমি বলো। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী গো, আপনি আরো আগিয়ে চলুন। নবীজি যেতে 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 জাহান্নামের মধ্যে একটা ফাঁকা জায়গা, ওই জায়গার মধ্যে কিছুগুলো মানুষ তাদের পাগুলো যেন আসমানের দিকে করে করে রেখেছে, আর মাথাটা যেন জমিনের দিকে করে করে ঝুলিয়ে রেখেছে, আর তাদের মুখ দিয়ে যেন রক্ত বের হচ্ছে, মুখগুলো যেন ফেটে গিয়েছে। আল্লাহ নবী বলছে, জিবরাইল, হে জিবরাইল, এরা কারা? এদেরকে আমার আল্লাহ তাবারক তাআলা এদেরকে এইভাবে কেন সাজা দিচ্ছে, তুমি বলো বলো। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী গো, এরা রমজান মাস পেয়েছিল, কিন্তু এরা রোজা রাখেনি, দিনের বেলায় এরা সিয়াম পালন করেনি, দিনের বেলায় এরা আহার করেছিল, দিনের বেলায় এরা খেয়েছিল, এদের শরীরগুলো সুস্থ হয়েছিল, কিন্তু দিনের বেলায় এরা আহার করেছিল, দিনের বেলায় এরা খেয়েছিল, তার জন্য আমার আল্লাহ তাবারক তাআলা এদেরকে এইভাবে সাজা দিচ্ছে। আজকে যদি এরা মাথা ঠুকে মরে যায়, কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। অতি বন্ধুরে, যারা রমজান মাস পাবে না, পাবে রে, আর যারা সিয়াম পালন করবে না, যারা রোজা রাখবে না, তাদের জন্য এইভাবে সাজা দেওয়া হবে। আল্লাহ নবী জাহান্নামের মধ্যে একটা নদী, ওই নদীটাতে কোনো পানির নদী না, কোনো সারাবের নদী না, ওই নদীটাতে যেন পচা রক্ত আর পুজের নদী, ওই পচা রক্ত আর পুজের নদী, ওই নদীটাতে কিছুগুলো মানুষ যেন বিষ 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 করে ডুবছে আর উঠছে। এইভাবে তারা বিষ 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 করে ডুবছে আর উঠছে, তারা পচা রক্ত আর পুজ খাচ্ছে। আর যখন তারা বাঁচার জন্য নদীর কিনারাতে, নদীর ধারে বাঁচার জন্য যখন তারা আসে, তখন ফেরেশতারা বড় বড় পাথর তাদের মাথাতে মারছে আর আবার তাদের নদীর ভিতর ঢুকিয়ে দিচ্ছে। আল্লাহ নবী বলছে, জিবরাইল, হে জিবরাইল, তুমি বলো এরা কারা? এদেরকে আমার আল্লাহ তাবারক তাআলা এদেরকে কেন সাজা দিচ্ছে তুমি বলো। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী গো, আল্লাহর নবী, আল্লাহর নবী, এরা পৃথিবীর বুকে এরা সুদ নিয়েছিল, এরা সুদ দিয়েছিল, এরা সুদ নিয়েছিল, এরা সুদ দিয়েছিল, উভয় এরা নিয়েছিল এবং দিয়েছিল। তার জন্য আমার আল্লাহ তাবারক তাআলা তাদেরকে এই পচা নদী এবং রক্ততে তাদের হাবুডুবু খাওয়াচ্ছেন এবং তারা পচা আর রক্ত আর পুজ খাচ্ছে। অতি বন্ধুরে, যারা সুদ নেবে এবং যারা সুদ দিবে তাদেরকে আমার আল্লাহ তাবারক তাআলা এদেরকে এইভাবে সাজা দিবে, ওদের কোনো বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। বন্ধুরে আমার, এবার ছোট্ট করে আপনাদের একটা উদাহরণ দিব। আপনারা শুনছেন তো ভাই, না শুনছেন না? আচ্ছা ভাই, আপনাকে বলছি, আপনাকে ওই যে ভাই আপনি মোবাইল ঘাঁটছেন, আপনাকেই বলছি, মনে করুন আপনার বাড়ি থেকে আপনার স্ত্রী আপনাকে ফোন করলো। কি করলো ভাই? ফোন করলো। এবার ফোন করার পরে বলছে যে হ্যাঁ যে আব্দুর রহিমের বাপ, আব্দুর রহিমের বাপ। তখন আপনি বলছেন কি হলো? তখন আপনার স্ত্রীটা আপনাকে বলছে যে বাড়িতে তাড়াতাড়ি করে আসো, জলদি আসো, একটা তরফ আছে আমার, তাড়াতাড়ি করে চলে আসো। তখন আপনি বলছেন না, আমি মুজাম্মেল বিন ইয়ার মুহাম্মাদের বক্তব্য শুনছি, মুজাম্মেলের আমার বক্তব্য শুনছেন, তো জাহান্নামের বিষয় খুবই সুন্দর লাগছে, আমি যাব না, যেতে পারবো না। তো আপনাকে বলছে না না, তোমাকে আসতেই হবে। তখন আপনি কি করলেন? বাড়তে গেলেন। যখন আপনি বাড়তে চলে গেলেন, যাওয়ার পরে আপনার স্ত্রী তখন আপনাকে একটা চিঠি দিচ্ছে, একটা থানা থেকে আপনার নামে একটা নোটিশ এসেছে। তখন আপনি ওই খাতাটা চিঠিটা পড়ছেন, নোটিশটা পড়ছেন, তো ওই খাতার পৃষ্ঠের ফার্স্ট লাইনে, হেড লাইনে লেখা আছে, অমুক দিনে আপনার ছেলে একটা মার্ডার করেছে। কি করেছে? আপনার ছেলে মার্ডার করেছে বা ছিনতাই করেছে, তার জন্য একটা থানা থেকে আপনার ছেলের নামে নোটিশ এসেছে আপনার বাড়িতে। বন্ধুরে আমার, যখন আপনি দেখছেন একটা নোটিশ এসেছে, তখন আপনি কি করছেন? কোনো এমএলএর কাছে যাচ্ছেন, কোনো প্রধানের কাছে যাচ্ছেন, কোনো মন্ত্রীর কাছে যাচ্ছেন। কেন যাচ্ছেন? কেন যাচ্ছেন? আমার ছেলেটাকে থানাতে ধরেই নিয়ে যাবে, আমার ছেলেটা কষ্ট পাবে, কত কষ্ট পাবে, ওই জন্য আপনি এমএলএর কাছে যাচ্ছেন, মন্ত্রীর কাছে যাচ্ছেন, প্রধানের কাছে যাচ্ছেন। কিন্তু বন্ধুরে, আমার আল্লাহ তাবারক তাআলা একটা তোমাকে নোটিশ দিয়েছে। আল্লাহ তাবারক তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। তুমি নিজে বাঁচাও, বাঁচাও, তুমি নিজে বাঁচাও, তোমার পরিবারকে বাঁচাও। কোথায় থেকে বাঁচবে? কোথা থেকে বাঁচবে? না আগুন থেকে বাঁচাও এবং তোমার পরিবারকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। বন্ধুরে, আজকে আপনি আপনার নিজের ছেলেকে বাঁচার জন্য কত ছটফট করেছেন, কিন্তু জাহান্নামের আগুন এতটাই, জাহান্নামের আগুন, আজকে যদি কাগজে আগুন লেগে যায়, কাগজে আপনি থাবা মারলে আগুন নিভে যাবে। একটা যদি কাড়িতে আগুন লেগে যায়, কাড়িতে আপনি পানি ঢাললে আগুন নিভে যাবে। কিন্তু জাহান্নামের মধ্যে আল্লাহ তাবারক তাআলা কোনো কাড়ি দিয়ে আগুন জ্বালাবে না, কোনো কাগজ দিয়ে আগুন জ্বালাবে না। আল্লাহ তাবারক তাআলা তিনি পাথর দিয়ে জাহান্নামের আগুন জ্বালাবে, ডাইরেক্ট মানুষ দিয়ে আগুন জ্বালাবে, মানুষগুলোই হবে জাহান্নামের লাকড়ি কাঠি। যদি কোনো পাথরে আগুন লেগে যায়, পাথরের আগুন কিন্তু নিবে না। মানুষের শরীরে যদি আগুন লেগে যায়, মানুষের শরীরেও কিন্তু শর্ট করে আগুন নিমতে চায় না। তো আল্লাহ তাবারক তাআলা জাহান্নামের মধ্যে এরকম করে আল্লাহ তাবারক তাআলা সাজা দিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের মধ্যে কিছুগুলো জিনিস দেখতে পেলেন। এক।